আসসালামু আলাইকুম। এত বড় লাউ দেখরানি, 20 পাউন্ড দিয়া লাউটা কিনে আনছি এক বনির গেছতনে। তো সবাই থাকউক্কা পাশে, আজকে লাউ আনার লাগি যাইমু আমরা বাগানো, সেই বনির বাগানো গিয়া লাউ নিয়া আইমু। আসলে লাউ শুনলে মন ভরি যায়, আর গাছের লাউয়ের এত ঘ্রাণ করে, আর মধুর মতো নরম অইয়া যায় রান্নার সময় গিয়া। তো অনেক স্বাদ লাগে লাউ খাইতে। তো এই বছর আমি লাউও ফলাই নাই, কিছু নাই আমার, তার জন্য এক বইনরে কইলাম, "কিতা গো, বাগানো কিতা বেচনি?" কইলা, "আচ্ছা, জানাইমুনে তোমারে।" তখন লাউটা, অনেক লাউ ধরেছে বনির, অনেক। এখন বুঝউক্কা 20 পাউন্ড করি করি যদি দিলা, কত লাউ বেচা অর। তো বইনরে কইলাম যে, "আমারে উরি দিও, আমি শিম অনেক ভালো পাই গাছর, আমারে শিম দিও।" অনেক tomato দেখলাম। তো ঘুরি আমরা, ঘুরি ঘুরি যাইমু লাউ আনার জন্য বাগানে, আর লাউ নিয়া আইমু। তো অবশ্যই পাশে থাকউক্কা, দেখতা পারবা গিয়া। আর যারা যারা আমারে ভালোবাসিয়া এত সাপোর্ট দিরা, সবাইরে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো পাশে আছইন, গেছইন না অনেক দূরে, তোমরারেও ধন্যবাদ জানাই। আমার হৃদয়ের ব্যথা গাছের ঝরা পাতা, বইসা দুইজন করে কানাকানি রে। আমি আমার হৃদয়ের দিন গনি। আমার হৃদয়ের ব্যথা গাছের ঝরা পাতা, বইসা দুইজন করে কানাকানি রে। আমি আমার হৃদয়ের দিন গনি। আমি আমার হৃদয়ের দিন গনি। একদিন ডাল ছাড়িয়া ঝরা পাতা বেতার কাছে কয়, এসো বন্ধু দেই আলিঙ্গন, আমি বড় অসহায়। ওরে একদিন ডাল ছাড়িয়া ঝরা পাতা বেতার কাছে কয়, এসো বন্ধু দেই আলিঙ্গন, আমি বড় অসহায়।
একদিন ডাল ছাড়িয়া ঝরা পাতা ব্যথার কাছে কয়, এসো বন্ধু দে আলিঙ্গন, আমি বড় অসহায়। বুকে কত যে জ্বালা, গাছের ছেড়েছে ডালা, দুই নয়নে ঝরে শুধু পানি রে, দুই নয়নে ঝরে শুধু পানি। বুকে কত যে জ্বালা, গাছের ছেড়েছে ডালা, দুই নয়নে ঝরে শুধু পানি রে, দুই নয়নে ঝরে শুধু পানি। আমি আমার বিদায়ের দিন গনি। আমার হৃদয়ের ব্যথা গাছের ঝরা পাতা, বইসা দুইজন করে কানাকানি রে, আমি আমার বিদায়ের দিন গনি, আমি আমার বিদায়ের দিন গনি। ওরে ব্যথায় বলে ঝরা পাতা, শোনো প্রেম কাহিনী। দেখরানি, মাশাআল্লাহ, মন ভরে গেছে, কইলাম না নি, এত সুন্দর কদু ধরছে। তো আমার চকুত তো যে একটা বড় নানি, অকটাউ জানে কইছে আনবার, তার জন্য 20 পাউন্ড দাম, ছোটগুলা আনলে আরও কিছু দাম কম থাকলো নে। আর বইনে বড় বড় করি ইতা বেচরা, আর অনেক tomato আর মিষ্টি লাউ কত সুন্দর অইয়া ধরছে। আসলে সত্যি অসাধারণ একটা বাগান। এই যে পটল না আসসা কইন আমার, আসসা মেসসা কইন আমার নাতিয়ে, ইসলাম নাতিয়ে, তো ওদিকে যতটা ধরছে। আসলে এগুলা আমি অত পছন্দ করি না। ওই শিম যে খুব সুন্দর শিম ধরছে গিয়া। তো বইনরে কইলাম, "শিম বেচো না নি?" কইরা, "বেচি, তো এখনো তো বড় অইছে না, তে যে সময় বড় অয় তুমারে কইমুনে, নিবায় নে আইয়া।" দুই নয়নে ঝরে শুধু পানি রে, দুই নয়নে ঝরে শুধু পানি। তো আমি ওটা কি করমু এখন লইয়া অনেক জাগা আরো চক্কর দিমু, তারপরে ঘরো আইমু। আর দেখরায়নি tomato বাগানো যে বড় বড় কাঁচা কাঁচা tomato। আসলে কাঁচা tomato মাঝে মধ্যে মার্কেটো পাই কিনতে, তার জন্য কাঁচা tomato আমার ভালা লাগে খাইতে।
কাঁচা tomato আর আনলাম না, তো বইনে কইন ধরো তোমারে কয় গেছা কদুর আগা দিলেই খাইলিবায় এনে। আমি কইলাম, আচ্ছা, তুই বালা লাগে তে দিলাও। তো কয়টা কাটিয়া দিলা কদুর আগা। তো আমি কি করমু, কদুর আগারে আনিয়া বাইছিয়া মখা মাছর শুটকি দিয়া, আজকে শুটকি শিরা না করিয়া চড়চড়া করিয়া রানমু। দেখলানি বেগুন গাছও ফুল আইছে, আমার সুন্দর লাগে রুড়ি। জানি না রে শুনো অকল, মাততাম তো আর পারি না, তো মাঝে মাঝে গান শুরু করি। তো দয়া করিয়া প্লিজ আমার ভিডিওটা দেখার চেষ্টা করবায়, যারা যারা আমার পাশে আছো। আর নতুন যদি কেউ থাকো, যদি চাও আমার সাথে যুক্ত করতায়, যুক্ত করতায় পারবায়। অনেকে যুক্ত করে চলিয়া যায়, ভিডিওতে তো কেউ দেখে না। তো যদি যুক্ত করতায় চাও, video দেখতায় চাও, তে যুক্ত করিও, নাইলে যুক্ত করিও না। ব্যথায় বলে ঝরা পাতা, শোনো প্রেম কাহিনী, বেদনা পীরিতের মাঝে এতটুকুই জানি। ব্যথায় বলে ঝরা পাতা, শোনো প্রেম কাহিনী, বেদনা পীরিতের মাঝে আমি এতটুকুই জানি। এর ভিতরে ভালো কিছু নাই, আমি হাড়ে হাড়ে টের পাই। চান্দ আছে কান্দে রজনী, চান্দ আছে কান্দে দিন রজনী। আমার হৃদয়ের ব্যথা গাছের ঝরা পাতা, বইসা দুইজন করে কানাকানি রে, বইসা দুইজন করে কানাকানি। এখন কি করলাম, আস্তে আস্তে একটু ঘোরাঘুরি করিয়া তারপরে কি করব, গাড়িতে উঠবো আর গাড়ি দিয়া ঘরে আইসা যাইব। ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। আঙ্গুল কাটিয়া ময়না চিঠি লেইখা পাঠাইছি, ময়না রাগ কইরো না রে, ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। আঙ্গুল কাটিয়া চিঠি লেইখা পাঠাইছি, ময়না রাগ কইরো না রে। আঙ্গুল কাটিয়া চিঠি লেইখা পাঠাইছি, ময়না রাগ কইরো না রে। দূর প্রবাসে আছি আমি কত জ্বালা সইয়া, ও ময়না, দূর প্রবাসে আছি আমি কত জ্বালা সইয়া, শুইলে স্বপনে দেখি, ময়না শুইলে স্বপনে দেখি আছি তোমায় লইয়া, ময়না রাগ কইরো না রে, ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, ময়না রাগ কইরো না রে, ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, ময়না রাগ কইরো না রে। ধৈর্য ধরো ময়না তুমি আরো একটি বছর, কাছেতে আসিয়া আমি করিব আদর, ময়না রাগ কইরো না রে। ধৈর্য ধরো রে ময়না আরো একটি বছর, কাছেতে আসিয়া আমি করিমু আদর, ময়না রাগ কইরো না রে, ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। আর কিতা দেখলাম, দেখলায়নি হঠাৎ দেখো কেমনে অ্যাক্সিডেন্ট, চকুর পলকে দেখি কেমনে অ্যাক্সিডেন্ট হইয়া গেল। আল্লাহ সবাইরে হেফাজতে রাখার মালিক। অনেক কষ্ট লাগে রাস্তাঘাটে, এমন ভয়াবহ ঘূর্ণিঝড়ের মতন একটা শুরু হইছে যেন সব দেশো। আল্লাহ সবাইরে ভালা রাখতা, সুস্থ রাখতা। শুধু পুলিশ, অ্যাম্বুলেন্স ওগুলা অনেক জাম। আর চকুর সামনে দেখো হঠাৎ আইয়া অ্যাক্সিডেন্ট দেখিয়া অনেক কষ্ট লাগছে। ও ভালা থাকবায় সবাই, সুস্থ থাকবায়, দোয়া করবায়। আর যারা যারা আমার পাশে আছো, ভিডিওটা দেখবায়। আর কি করলাম দেখছো, লাউ নিয়া ঘরে আসলাম, আর তারপরে লাউ কাটিয়া তরকারি রান্না। তো কেমন লাগলো কইবায় সবে। আর আজকের মতন আস্তে আস্তে বিদায় নিলাম। লাউয়ের আগা খাইমু, ডুগা খাইমু, লাউ দি বানাইমু ডুগ ডুগ, সাধের লাউ করলো আমায় বৈরাগী। তো কিলা লাগলো আজকের video? আসলে সুন্দর করি তো কথা কইতাম পারি না, তাই বক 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 গান শুরু করি। তবুও শুনিয়া নিবায়, চালাইয়া বুঝছো, সাপোর্ট দিতে হইলে চালাইয়াও সাপোর্ট দিলাইবা, বুঝছো নি ভাই বইন অকল? তো ভালা থাকবায়, সুস্থ থাকবায়, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করবায়। আল্লাহ হাফেজ সবাইরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।